আসসালামু আলাইকুম, Alhamdulillah Agro থেকে আপনাকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, এটা আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও। আজ আমি ব্রয়লারের বাচ্চা তুললাম এ গ্রেড। এইমাত্র আমি বোর্ডিংয়ে ছাড়লাম। আপনারা সবাই জানাবেন আমার কোনো ভুল আছে কিনা। আমি ছয়শো বাচ্চা আনছি। ছয়শো বাচ্চার ভিতরে আমার একটা বোল্ডারের ভিতরে করছি ছয়শো বাচ্চা। আটটা পানিপত্র দিছি, আর বালুর উপরে করছি আমি, বালু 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 দিয়া বোর্ডিং করছি। তা আমার আরেকটা সেট আছে, চালনি সেট, ওইটা চলে যাবে। এই ঘরে আমি এটা হলো নাহার বাচ্চা, এই যে নাহার রস, নাহার রস তিনশো আট। বাচ্চাটা আলহামদুলিল্লাহ গড় ওয়েট আছে চল্লিশ গ্রাম, চল্লিশ থেকে বিয়াল্লিশ গ্রাম। এখন পানির সাথে ওষুধ দিয়েছি লাইসোভিট এবং চিনি দিয়েছি। অনেকে বলতে পারেন যে ভাই এনার্জি প্লাস আনেন না কেন, আমাদের ডিলারের দোকানে এনার্জি প্লাস পাই না। আর আমাদের বাচ্চারা এসে আপনার দুপুর এগারোটার দিক দেওয়া, এই কারণে আমি অন্য দোকান খোলাও পাই নাই। অনেকে বলতে পারেন এটা কত করে পড়ছে। আমি পার পিস পনেরো টাকা, কোম্পানির রেট ছিল আপনার তেত্রিশ টাকা। আমার ডিলারের লাগে আমার লাগে চুক্তি আছে যে পার পিসে সে এক টাকা গাড়ি ভাড়া কস্টিং আর এক টাকা তার লাভ, বইলাই তারপর আনি তার কাছ থেকে। আর এখন খাবার আমি দিয়ে দিচ্ছি স্ট্যাটাস, প্রি স্ট্যাটাস আনি না ভুলে, স্ট্যাটাস গুঁড়ো গুঁড়ো করে তারপর দিতে আসছি। আলহামদুলিল্লাহ বাচ্চার ওয়েটটা পর্যাপ্ত পরিমাণ ঠিক আছে। আর জায়গা আমি একটু বেশি দিয়েছি, কারণ হলো আপনার গরম অনেক, পর্যাপ্ত পরিমাণ গরম।
এখানে পানির পাত্র, খাবার পাত্র দেবো কয়টা, অনেকে প্রশ্ন থাকতে পারে খাবার পাত্র কয়টা দেবো। খাবার পাত্র দেবো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা খাবার পাত্র দেবো। সবাই ভালোভাবে দেখেন কীভাবে বোর্ডিং করতে হয়। গরমের সময় বোর্ডিংয়ের জায়গাটা পর্যাপ্ত পরিমাণ বেশি দিতে হয়, কারণ হলো বেশি তাপমাত্রা, দিনের বেলা বাতি তো দেওয়া যাবেই না, মানে হিটিং বাল্ব। রাত্রেবেলা একশো পাওয়ারই তিনটা দিয়ে দিলে হয় এই জায়গার ভিতর, বা চারটা দিলে হয়, কিন্তু পর্যাপ্ত। আর আমি প্রধানত বোল্ডার দিয়েছি, আমার দুইটা আছে বোল্ডার, বাট একটা দিয়েই করছি আমি, একটাই বোল্ডার দিছি। যদি মুরগির তাপ প্রয়োজন হয় বোল্ডার নিচে আসবে, আর যদি তাপ প্রয়োজন না হয় বোল্ডার থেকে বাইরে যাইবে। পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়বো তা পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।